নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে হুগলি জেলায় একই রকমভাবে বৃষ্টি হয়ে চলেছে সারাক্ষণ ধরে। তাই নদীর পরিস্থিতি একবার দেখে আসি কেমন কি জল বাড়া আছে। মুন্ডেশ্বরী নদীর জল মাঠে প্রবেশ করায় মাঠে জল হওয়ার কারণ আমাদের একটা পরিচিত ভাই আসছে, ওনার কাছে কিছু প্রশ্ন করতে চাই। আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
বলছি মাঠে এই এরকম পরিস্থিতি হওয়ার কারণ কি?
কদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে ডিভিসি থেকে জল ছাড়ার কারণে নদীতে জল বেড়েছে এবং সেই জল মাঠে প্রবেশ করেছে।
এই মাঠে এখন কি ফসল হয়?
এই কদিন আগে বাদাম উঠলো এবং ধান রোয়া হয়েছে।
কতদিন হয়েছে ধান রোয়াটা?
তাও 15-16 দিন।
এই জলটা কতদিন আগে এসছে মাঠে প্রবেশ করেছে?
এই 3, 5, 6 দিন আগে দিয়ে।
ধান যে রোয়া হয়, এক একটা কৃষকের কত বিঘা করে জমি থাকে অনুমানিক?
4 থেকে 5 বিঘা।
একটু বন্ধ কর। ভাই, এখানে প্রতি বছরই বন্যা আসে?
হ্যাঁ, এখানে প্রতি বছরই বন্যা হয়।
এখানে যে দাঁড়িয়ে আছি, এখানে কত দূর বন্যা আসে, কত দূর জল হয়?
এখানে তাও দু এক মানুষ জল হয়ে যায়।
ঠিক আছে, আপনাকে বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে দাদা, আমি এবার বাড়ি যাই।
বন্ধুরা, আমাদের এখানে নিচু এলাকা, বন্যা আসলে প্রচুর অসুবিধে হয়, লোকজন জনগণের খুব অসুবিধে হয়। তাই জন্যে এখানকার কষ্ট করে ভিডিও করার জন্যে একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।